তেরোই জুন দু হাজার পঁচিশ যখন মধ্যপ্রাচ্যে যুদ্ধের আগুন জ্বলে উঠল, ইসরায়েলের বিমান যখন ইরানের পরমাণু কেন্দ্রে আঘাত করে আর ইরান পাল্টা মিসাইল ছুড়ল তেল আবিবের দিকে, আর আমেরিকা কি এই যুদ্ধে ঝাঁপিয়ে পড়বে? কে কার দিকে? কেন এই যুদ্ধ পৃথিবীকে বিপদে ফেলতে পারে? জানতে এই ভিডিওটা সম্পূর্ণ দেখো। চলুন এই বিপজ্জনক গল্পের মধ্যে ডুব দেই। ইসরায়েল ও ইরানের মধ্যে দশকের পর দশক শত্রুতা চলছে, কিন্তু দু হাজার পঁচিশ সালের তেরোই জুন ইসরায়েল ইরানের পরমাণু স্থাপনা ও সামরিক ঘাঁটি এবং গুরুত্বপূর্ণ জায়গায় হামলা চালায়। ইরানও পাল্টা হামলা চালায়, তেল আবিব এবং হাইফাই মিসাইল ও ড্রোন হামলা করে। আর এই সংঘাতে ইরানের দুশো চব্বিশ জন মারা গেছে, বেশিরভাগই বেসামরিক। ইসরায়েলের মৃত্যুর সংখ্যা চব্বিশ। আর এই যুদ্ধ ইসরায়েল ও ইরানের মধ্যে সীমাবদ্ধ নয়, আমেরিকার ভূমিকা এবং বিশ্বের অন্যান্য দেশের প্রতিক্রিয়া এটাকে আরও জটিল করে তুলছে। কিন্তু এই যুদ্ধ কেন শুরু হলো? চলো ইতিহাসে ফিরে যাই।
Uh, has been targeted.
Israel ও ইরানের শত্রুতার শিকড় গভীর। নাইনটিন সেভেন্টি নাইনে ইসরায়েলের ইসলামিক বিপ্লবের পর থেকে ইরান ইসরায়েলকে শত্রু বলে ডাকে। ইসরায়েল মনে করে ইরানের পারমাণবিক কর্মসূচি তাদের জন্য একটা হুমকি। ইরানের পরমাণু স্থাপনা যেমন নাতানজ ও ফোর্ডো ইসরায়েলের প্রধান লক্ষ্য। টু থাউজেন্ড ফিফটিন আমেরিকা ও অন্যান্য দেশ ইরানের সঙ্গে যখন পারমাণবিক চুক্তি করে, যা ইরানের পারমাণবিক কর্মসূচি সীমিত করার কথা ছিল, কিন্তু টু থাউজেন্ড এইটিন তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই চুক্তি থেকে বেরিয়ে আসে। ফলে ইরান তাদের পারমাণবিক কর্মসূচি আবার শুরু করে। ইসরায়েল বলছে ইরান পারমাণবিক অস্ত্র তৈরির পুরো দ্বার প্রান্তে। এই সংঘাত শুধু কি পারমাণবিক অস্ত্র নিয়ে, না এর পিছনে খুব বড় ধরনের খেলা চলছে? এই যুদ্ধে ইসরায়েলের প্রধান মিত্র হলো আমেরিকা। আমেরিকা ইসরায়েলের সামরিক সহায়তাও দিচ্ছে, যেমন মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থার সাহায্য। আমেরিকা সরাসরিভাবে এই যুদ্ধে এখনও যোগ দেয়নি।
Will make that decision, I would say, over the next two weeks, probably right after the G twenty.
Donald Trump বলছে তিনি দুই সপ্তাহের মধ্যে জানিয়ে দেবে এই যুদ্ধে তিনি যোগ দেবেন কিনা। ইরানের পক্ষে আছে তাদের মিত্র হিজবুল্লাহ, হুতি বিদ্রোহ এবং ইরাক ও সিরিয়ার কিছু মিলিশিয়া। রাশিয়া এবং চীন ইরানের প্রতি পরোক্ষ সমর্থন দিয়েছেন, তবে তারা সরাসরি যুদ্ধে জড়ায়নি। তুরস্ক এবং আরব আমিরাত এই যুদ্ধ বন্ধের জন্য তারা কূটনৈতিক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি বলেছেন, আমেরিকা যদি যুদ্ধে যোগ দেয় তাদের ঘাঁটি ও জাহাজ লক্ষ্যবস্তু হবে। অন্যদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, ইরানের শাসন ব্যবস্থার পতনই তাদের লক্ষ্য। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি তিনি বলেছেন, ইরান কখনো হার মানবে না, আমেরিকা ও ইসরায়েলের হুমকিতে কখনো ভয় পায় না। তিনি আমেরিকাকে সতর্ক করে বলেছেন, যুদ্ধে যোগ দিলে অপরিবর্তনীয় পরিণতি তাদেরকে ভোগ করতে হবে। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইরানকে অবশ্যই আত্মসমর্পণ করতে হবে। আমরা জানি খামেনি কোথায় লুকিয়ে আছে, তবে এখন আক্রমণ করব না। তবে তিনি কূটনৈতিক সম্ভাবনাকে উড়িয়ে দেয়নি। ইউরোপের দেশগুলি যেমন ফ্রান্স ও জার্মানি এই যুদ্ধ বন্ধের জন্য জাতীয় সংঘের কাছে আহ্বান করেছে। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বলেছেন, ট্রাম্প একটি যুদ্ধের বিরতির কথা ভাবছে। এই যুদ্ধ শুধু কি একটি পারমাণবিক অস্ত্র নিয়ে, না তেল ও ক্ষমতার খেলা? এই যুদ্ধের প্রভাব শুধু ইসরায়েল ও ইরানের মধ্যে নয়, তেলের দাম ইতিমধ্যে সেভেন্টি পার্সেন্ট বেড়ে গেছে। ইরান যদি হরমুজ প্রণালী বন্ধ করে দেয়, তাহলে বিশ্বের তেল সরবরাহের বড় ধাক্কা লাগবে। ইরানের মিত্র যেমন হুতি গোষ্ঠী, তারা আমেরিকার জাহাজে হামলা চালাতে পারে। এতে আমেরিকা যুদ্ধেও জড়াতে পারে, যা পুরো মধ্যপ্রাচ্যে বড় যুদ্ধের কারণ হতে পারে। আসার কথা, কিছু দেশ কূটনৈতিক সমাধানের চেষ্টা চালাচ্ছে। ট্রাম্পের প্রতিনিধি স্টিভ উইকফ ইরানের পররাষ্ট্রমন্ত্রীর সাথে ফোনে কথা বলেছে। শেষ কথা, ইরান ও ইসরায়েলের যুদ্ধ আমাদেরকে শিখিয়ে দিয়েছে, ক্ষমতা ও অস্ত্রের খেলায় কেউ জেতে না। এই যুদ্ধ পৃথিবীর অর্থনৈতিক পরিবেশ ও শান্তিকে বিপদে ফেলতে পারে। আর আমাদের প্রত্যেকের উচিত শান্তি ও কূটনৈতিকের পক্ষে কথা বলা। আপনি কি মনে করেন এই যুদ্ধ কিভাবে শেষ হবে? তাহলে কমেন্টে জানান। আর এই ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে।